লাইন বা এক লাইন করে কথা শুনবো, যেহেতু টানা এক যুগ ধরে মামুন বিশ্বাসের সাথে আমরা আছি। প্রথমে আমরা কথা বলবো লোকমান ভাইয়ের সাথে।
আমরা প্রায় এক যুগ ধরে মামুন ভাইয়ের সাথে কাজ করে আসছি স্বেচ্ছাসেবক হিসেবে। আমরা এখানে যতগুলো লোক দেখতেছেন আপনারা, সবাই আমরা স্বেচ্ছাসেবক। প্রায় এক যুগ ধরে আমরা কাজ করি। ইনশাআল্লাহ ভবিষ্যতে হয়তো মামুন ভাই যতদিন কাজ করবে আমরাও কাজ করব। পাশাপাশি আরেকটা কথা যেটা না বললেই নয়, যখন থেকে ফেসবুকের ব্যবহার শুরু হয়েছে ঠিক তখন থেকে মামুন ভাই ফেসবুকটাকে এমনভাবে ব্যবহার করছে যে মানুষের কল্যাণে হয়। ঠিক তখন থেকেই মামুন ভাইয়ের ফেসবুকে কাজ করা দেখে আমাদের শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার কথা যদি বলি, সিরাজগঞ্জে এত এত সংগঠন এবং এত এত স্বেচ্ছাসেবক তৈরি হয়েছে যা আসলে আমার মনে হয় যে পুরো বাংলাদেশে এত স্বেচ্ছাসেবক এবং এত সংগঠন নাই যারা এই সিরাজগঞ্জে সাধারণ মানুষের জন্য কাজ করে। এটা মামুন ভাইয়ের জন্য অনেক বড় একটা পাওয়া যে তার মাধ্যমে তাকে দেখে আজকে সিরাজগঞ্জে অনেক অনেক সংগঠন রক্ত দেওয়াতে শুরু করে এরকম গরিব মানুষের পাশে থেকে শুরু করে অ্যাভেলেবল অনেক সংগঠন আছে এবং অনেক স্বেচ্ছাসেবক আছে।
একদম ঠিক।
আমরা সেই প্রথম থেকে ছিলাম, এখনও আছি এবং আমরা এটাও গর্ব করি যে আমাদের হাত ধরে বা আমাদের দেখা দেখি বা মামুন ভাইয়ের দেখা দেখি অনেক স্বেচ্ছাসেবক তৈরি হয়েছে। এটা আমাদের জন্য, বাংলাদেশের জন্য এবং সাধারণ মানুষের জন্য অনেক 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 একটা অভূতপূর্ব সাফল্য। Thank you.
আচ্ছা, ধন্যবাদ আমাদের লোকমান ভাইকে। লোকমান ভাইয়ের কথা কিন্তু একদম সত্য, অর্থাৎ শুরুটা কিন্তু মামুন ভাইয়ের হাত ধরে। অর্থাৎ ফেসবুকে যে সামাজিক কাজ করা যায় সেটা শুধুমাত্র বাংলাদেশে প্রথম মামুন বিশ্বাস। আজকে মামুন বিশ্বাসকে ফলো করে শাহজাদপুর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মামুন বিশ্বাসের মতো বিভিন্ন আইকন উঠে আসছে। শুরুটা কিন্তু মামুন বিশ্বাসের। আর শুরু থেকে যারা আছেন তার মধ্যে আরও একজন আছেন অন্যতম, তিনি হচ্ছেন আমাদের রহিম ভাই। এখন রহিম ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আসলে বলার মতো কোনো ভাষা নাই। আজকে 24তম রমজান, আজকে 400 ফ্যামিলিকে, 400 পরিবারকে আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, যাকে মানবতার ফেরিওয়ালা ফেসবুক বলা হয়, মামুন বিশ্বাস ভাই, যার কথা ভাষায় আমরা বলে প্রকাশ করতে পারবো না, যাকে ফেসবুক আইকন বলা হয়, আমাদের প্রিয় মানবতার ফেরিওয়ালা শ্রদ্ধাভাজন বড় ভাই মামুন বিশ্বাস ভাই। দোয়া করি আল্লাহ মামুন বিশ্বাস ভাইকে নেক হায়াত দান করুক। এভাবে 400 থেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব 1000 ফ্যামিলিকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে মামুন ভাই। 8 লাখ টাকার উপরে মামুন ভাইয়ের একটা পোস্টে টাকা উঠেছে 8 লাখ টাকা। দোয়া করি মামুন ভাইকে আল্লাহ নেক হায়াত দান করুক। বলার মতো ভাষা নাই। মামুন ভাইয়ের সাথে কাজ করে আমরা নিজেরাও অনেক মানে প্রাউড ফিল করি যে মামুন ভাইয়ের মতো মানুষ একজন আইকনের সাথে আমাদের মতো একটা মানুষ, ক্ষুদ্র মানুষ থাকার চেষ্টা করতেছি, কাজ করতেছি, এটা আমাদের কাছে অনেক প্রাউড।
একদম।
দোয়া করি মামুন ভাইয়ের জন্য, বিশেষভাবে দোয়া করি আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুক। সবাই ভালো থাকেন। আর বিশেষভাবে আমাদের যারা মামুন বিশ্বাস টিম আছেন তাদের জন্য আমার দোয়া ও ভালোবাসা হলো, কারণ মামুন ভাইয়ের দেখা দেখি আমাদের যারা আছে তারাও সবাই কাজ শিখছে। লোকমান যে বললো যে আজকে মামুন বিশ্বাসের ভাইয়ের দেখা দেখি সবাই কাজ করছে, আমরা নিজেরাও চেষ্টা করি মামুন ভাইয়ের মতো কাজ তাতে শিখতেছি এবং করার চেষ্টা করতেছি।
সেটাই।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ আমাদের রহিমকে। আসলে এখানে কিন্তু বলা ভালো যে আজকে এই যে এক ঝাঁক স্বেচ্ছাসেবক টিম দেখছেন, এদের কিন্তু শুধুমাত্র মনের ভালো লাগার জায়গা থেকে তারা কাজ করে, ভালো লাগার ভালোবাসার জায়গা থেকে শুধু তারা কাজ করে যাচ্ছে। আর আপনারা জেনে খুশি হবেন যে এই ভালো লাগার ভালোবাসার জায়গা কিন্তু কখনো 3 মাস, কখনো 6 মাস থাকে, কিন্তু আমি বিশ্বাস করি আমার এই টিম এবং মামুন বিশ্বাস সহ টানা এক যুগ ধরে তারা এই মামুন বিশ্বাসের সাথে আছে। এক্ষেত্রে উনি নিজের আপন ছেলে এবং আপন মেয়ে অথবা আপন বাপ মার মতো করে এগিয়ে যায় এবং সেখান থেকে তুলে নিয়ে গিয়ে যখন আমাদের সাপোর্ট দরকার হয়, যখন আমাদের সাহায্য দরকার হয়, তখন আমরা যে যখন যে প্রান্তে থাকি, অর্থাৎ এই স্বেচ্ছাসেবক লীগের একটা গুণ আছে, তিনি বিভিন্ন অঞ্চল থেকে একজন বা দুইজনকে বাছাই করে রাখছে। অর্থাৎ তার সাথে কিন্তু অনেকেই কাজ করতে আগ্রহ প্রকাশ করে ডিরেক্ট এবং ইনডিরেক্টভাবে, কিন্তু উনি খুব ভালো করেই জানেন যে কোন অঞ্চল থেকে কাকে কাকে দরকার, বিভিন্ন অঞ্চল থেকে তিনি বাছাই করে রাখছে। এই হচ্ছে আমাদের একটা strong team, Mamun Biswas team. Mamun Biswas ভাইয়ের সাথে ডিরেক্টভাবে এবং ইনডিরেক্টভাবে ফেসবুকে এবং ইনবক্সে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অঞ্চল থেকে লোকজন কাজ করার আগ্রহ প্রকাশ করে, কিন্তু উনি খুব ভালো করেই জানেন যে কোন অঞ্চলের কোন ছেলে এবং কোন অঞ্চলের কোন লোকটা তার সাথে যায় এবং তার সাথে কাজ করতে কমফোর্ট ফিল করবে, তাকে তিনি রাখছেন। আপনি ফেসবুক ঘেটে দেখবেন যে আমাদের এখানে যারা একঝাঁক স্বেচ্ছাসেবক আছে তাদের প্রোফাইলে গিয়ে দেখবেন যে এরাই হচ্ছে একদম যার যার জায়গা থেকে একদম নিঃস্বার্থভাবে কাজ করে। প্রথমে বলে রাখা ভালো, মামুন বিশ্বাস ভাইয়ের সাথে কিন্তু আমার সকল কিছু শেয়ার হয়। প্রথমে উনি কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন লোকজনকে উনি জায়গা দিয়েছিলেন, কিন্তু উনি দেখলেন যে প্রত্যেকের মধ্যে কোনো না কোনোভাবে লোভ, স্বার্থ ছাড়া তিনি কাজ করেন না। প্রত্যেকটা লোককে আমি খেয়াল করে দেখছি তারা শুধুমাত্র তার তার জায়গা থেকে একটা লোভের জায়গায় কাজ করে। তখন উনি ভাবলেন যে কোন ছেলেটা বা কোন স্বেচ্ছাসেবক লীগটার মধ্যে লোভ নাই। তখন কিন্তু উনি বাংলাদেশ থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে যেহেতু ঘোরেন এবং পাবলিক কিন্তু উনি খুব ভালো করে চেনেন, কোন পাবলিকের লোভ আছে, কোন পাবলিক স্বার্থপর, এগুলো খুব ভালো করে জানেন। এই কারণে দেখেন আজকে যাদের দেখতে পাচ্ছেন এই পাবলিকগুলোর মধ্যে কোনো রকম লোভ এবং লালসা নাই, যার কারণে টানা এক যুগ ধরে এই মামুন বিশ্বাসের সাথে আমরা আছি। শুধুমাত্র আমি হয়তোবা একটু ফাঁকিবাজ, যার কারণে একটু কম সময় দেই, কিন্তু এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা মর্নিং টিল নাইট কাজ করে যাচ্ছে। এই এক ঝাঁক স্বেচ্ছাসেবকের জন্য শুভকামনা থাকবে, শুভকামনা থাকবে মামুন বিশ্বাসের জন্য এবং শুভকামনা থাকবে সমগ্র বাংলাদেশের অসহায়, দুস্থ এবং গরিবদের জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
প্রতিটা হাসি মূল্যবান। আমরা আপনাদের মুখে হাসি ফুটাতে পেরে মামুন বিশ্বাস টিম গর্বিত। এক ঝাঁক মামুন বিশ্বাস টিম আজকে অক্লান্ত পরিশ্রম করার ফলে আজকের 400টি পরিবারের মধ্যে ঈদ বাজার দেওয়া শেষ।
ধন্যবাদ সবাইকে। আসলে আমরা আজকে যে ঈদ বাজারটা দিলাম, আমাদের পুরো টিম যেভাবে কাজ করেছে এটার জন্য আসলে ধন্যবাদ দিলে ছোট করা হবে, কারণ আমরা সবাই মিলে স্বেচ্ছাশ্রম দিয়ে যাচ্ছি, মূল কৃতিত্ব তাদের যারা আমাদের পিছন থেকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন এবং এই মানুষগুলোকে এই ঈদ সামগ্রী তুলে দেওয়ার জন্য ব্যবস্থা করেছেন। তো আমরা যারা স্বেচ্ছাশ্রম দেয়, দিন শেষে আমাদের সেটাই ভালো লাগা, একটা মানুষের মুখে হাসি ফোটানো, তার সাথে আনন্দ ভাগাভাগি করা।